আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঙ্গানের গাছ। এটার নাম হচ্ছে লঙ্গান ফল। লঙ্গান বলতে মানে লিচুর মতোই, সেম লিচুর মতোই। এই ফল খাইলে লিচুর স্বাদটা এর মধ্যে পাবেন, মানে লিচুর ফ্লেভারটা এই লঙ্গানের মধ্যে আছে। যারা ছাদ বাগানি তাদের জন্য এই গাছটা। আর এই গাছটি হচ্ছে এটা 12 মাসি ভ্যারাইটি। এটার ভ্যারাইটির নাম হচ্ছে ফোর সিজন লঙ্গান। এটা ভিয়েতনামের একটা ভ্যারাইটি। এই যে দেখেন, এই যে লঙ্গান, এই যে ফল সেট হয়ে গেছে এদিকে দেখতে পাচ্ছেন। এই যে আবার ফুল আসতেছে। এটা 12 মাসি ভ্যারাইটি, 12 মাস আপনারা লিচুর স্বাদ এই ফলের মধ্যে পাবেন। ওকে,
এটা কি ফল?
দেখি মেরে আমি
এটা কিন্তু পাকে নাই।
আরে সিঁড়ি দিবি ভাই, সিঁড়ি দিবি।
ভিডিও ওইদিক করবো সবাই। নেন, সবাই একটা করে নেন।
এই দেন।
দেন ভাই, ভাই ঠিকই দেন।
এই মেরি দে।
তুমি তো আমার সাথে,
এবার নিচে নিচে এই ধরে ধর।
আরে এটা ফল পেয়ারা দেন।
আমার সাথে দাও,
দে দে দে
ভাই
আমাকে দিবান আমি তোমার
দে দে দে।
বৈষম্য বৈষম্য।
ফারুক ভাই আমাকে দেন তো, আপনার আমি দিছি সবাইকে। দাও আমাকে দুইটা একটা দাও।
ইফতারির পর খাবো নাকি?
ভাই বৈষম্য
আরে শুধু শুধু শুধু।
সবাই পাইছে?
না ভাই দেন।
বাদ দাও, আর না লাগে।
ওইদিকে যাই একটা ভিডিও বানাবো, ওই যে ইয়ার আসো।
বাবু।
একটা ভিডিও করো।
এ।